দাঁড়া দাঁড়া। লাইভ চল। হ্যালো হ্যালো।
সিঙ্গেল জঙ্গল ডবল নয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাধারণ ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সাধারণ ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সাধারণ ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। তাহার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সাধারণ ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। তাহার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সাধারণ ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ফারুক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
থাকবে অনেক।
সাধারণ ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
সাগর ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিক রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। তাহার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সাগর ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিক রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। তাহার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ফারুক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
এই এই সাকিব, সাকিব, আরে হাসা হো তুই।
সাগর ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিক রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। তাহার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ফারুক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সাগর ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সাগর ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিক রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। তাহার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সাগর ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিক রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। তাহের ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন।
মায়েদের কাছে ভিতরে।
এসেছে, এলাকাবাসী জেগেছে।
বুঝছো না?
সালাম ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। ডাক্তার শফিকুর রহমানের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। সাহার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মহিউদ্দিন ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। হাসান ভাই এসেছে, এলাকাবাসী জেগেছে।
কোন বাইক? বাইক আসো আসো, আর সামনে যাও, সামনে সামনে চলে যাও, সামনে যাও। আমি লাইভ করতেছি তো পেজে। আমি কি পিছন দিক দিয়ে ফিরে বসবো? হ্যাঁ হ্যাঁ, আরে বাইকের সামনে যাও। হুম।
হুম। হুম। এই আর হাত মরে যাবে, গ্যাস হলে ভালো হতো। লিবরও তারা দিন যায়।